যত দিন যাচ্ছে ঘুরে বেড়ানোর নেশা আরও বাড়ছে, সঙ্গে বাড়ছে অভিজ্ঞতাও। বৃষ্টি ভেজে সকালে ডাউকির উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। অনেকেই জানি Dawki সম্বন্ধে, তবু একটু বলি। Dawki হলো শিলংয়ের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানে রয়েছে একটি সূক্ষ্ম স্ফটিক জলের হ্রদ। উমাঙ্গ হচ্ছে ভারতের সবচেয়ে পরিষ্কার ও স্বচ্ছ নদী। নদীর জল কাঁচের মতো চকচকে। অনেকে এই নদীটিকে Dawki নদীও বলে থাকে। একদিকে বাংলাদেশের জমি, অন্যদিকে ভারতের পার্বত্য অঞ্চল। বলতে গেলে ভারত ও বাংলাদেশের বিভাজন এই নদীই করেছে। আর এই নদীর আর একটা বিশেষত্ব হলো বোট রাইড। দিনটা খুবই খারাপ আবহাওয়াতে শুরু হলো, জানি না শেষটা কোথায় হবে। চলুন আজ আমার সঙ্গে ঘুরে দেখুন Dawki নদী ও Dawki গ্রাম।
তাহলে প্রথম থেকে শুরু করি। সুপ্রভাত সকল দর্শককে, চলে এলাম আবার নতুন দিনের নতুন ব্লগে। তো এখন আমি রয়েছি Dawki ভিলেজে। আজকে আমি সোজা চলে এসেছি চেরাপুঞ্জি থেকে ডাউকির উদ্দেশ্যে। আর মোটামুটি আমাদের সময় লেগেছে প্রায় 3 ঘন্টার কাছাকাছি। আর প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে। আর আমি রয়েছি একদম Dawki ভিলেজের সামনে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। তো বেশি কথা না বলে তো চলুন দেখা যাক Dawki village এবং ডাউকির বোটিংয়ের কি ব্যবস্থা রয়েছে। এইটা হচ্ছে একদম Dawki ভিলেজের এন্ট্রেন্স। আর মোটামুটি এইদিকে একটা পার্কিং এরিয়া টাইপের রয়েছে, মানে রাস্তাই রয়েছে যেখানে আপনারা গাড়ি পার্ক করতে পারবেন। আর এখন আমি রয়েছি Dawki ট্যুরিজম অ্যান্ড ডেভেলপমেন্ট সোসাইটির একদম সামনে। তার মানে এটা হচ্ছে এক ধরনের বোটিং সেন্টার। আর এখানে প্রচুর নৌকা রয়েছে, জাস্ট দেখতেই পাচ্ছেন এই দূরে প্রচুর নৌকা দাঁড়িয়ে রয়েছে। আর ওইখানে রয়েছে টিকিট কাউন্টার। আর এই যে Dawki ট্যুরিস্ট স্পট রয়েছে, এটা কিন্তু ওয়েস্ট জয়ন্তিয়া হিলসের একদম উপরেই অবস্থিত। আর এই হচ্ছে সেই নদী যেখানে আপনারা বা যে কোনো ট্যুরিস্ট এসে বোটিং করতে পারবেন। বর্ষাকালে কিন্তু একটু ভয়ও রয়েছে, তার কারণ ওইদিকে জাস্ট আসার পথেই দেখে এলাম ঝর্ণাগুলো কতটা এখন নিজেদের তেজ বাড়িয়েছে, কতটা জলের স্রোত বাড়িয়েছে। তো জাস্ট এখনো পর্যন্ত কিন্তু কাউকে দেখছি না এখানে বোটিং করতে। জাস্ট দেখুন নদীটা এখন পুরোপুরি ফাঁকা। আর ওইদিকে টিকিট কাউন্টারেও কিন্তু ভিড় নেই। জানি না আমাদের ভাগ্য ভালো কি খারাপ। তো জাস্ট একবার নিচে যাব, নিচে গিয়ে দেখবো যে টিকিট কাটা যায় বা বোটিং করা যায় কিনা। আর জানি না যদি বোটিং করা যায় কতটা রিস্ক হবে, তো তবু একবার অন্তত ট্রাই করাটা কিন্তু মাস্ট দরকার।
আর এই যে বোটিং সেন্টার রয়েছে, এই সেন্টারে কিন্তু এই দিকে আপনারা কিন্তু চাইলে কটেজও ভাড়া নিতে পারবেন। দেখুন এই দূরে দূরে কিন্তু কটেজ রয়েছে, হোটেলস রয়েছে, রেস্টুরেন্টস রয়েছে এখান থেকে কিন্তু। তো আর এইদিকে নৌকা সারাইয়ের কাজ চলছে। আর এইদিকে কিন্তু প্রত্যেকটা নৌকা দাঁড়িয়ে রয়েছে উইথ লাইফ জ্যাকেট। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, আমরা রয়েছি ঠিক এই জায়গাটা করে, আর উল্টো দিকেই কিন্তু দেখুন বাংলাদেশ, আর এইদিকে কিন্তু Dawki river বইছে। তার মানে হচ্ছে এই নদীটার ঠিক উল্টো পথেই রয়েছে একদম বাংলাদেশ। ওয়াও, অসাধারণ অসাধারণ। Dawki river পয়েন্টে মানে বোটিং পয়েন্টে নামার আগে কিন্তু বৃষ্টিটা আরো জোরে চলে এলো। জানি না আর বোটিং করাটা সম্ভব হবে কিনা, তবু একবার চেষ্টা করে নিচের দিকে কিন্তু নামছি। আর জাস্ট একবার কন্ডিশনটা দেখুন, প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে এখানে। তো এখন জাস্ট এই বোটিং যেখানে হয় তো সেখানে নেমেছি, আর দুর্ভাগ্যবশত কিন্তু বোটিং বন্ধ রয়েছে প্রায় 4 দিন হলো আজকে নিয়ে। তো যদি 3 দিন আগেও আসতাম অবশ্যই করতে পারতাম না, কারণ এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। ইভেন নাকি কালকে এবং পরশু দিন নাকি অনেক জায়গায় ল্যান্ড স্লাইড হয়েছে, ঠিক নাকি এই দূরে দূরে নাকি ল্যান্ড স্লাইড হয়েছে কয়েক জায়গায়। তো জাস্ট বোটিং কিন্তু বন্ধ রয়েছে। আর এই হচ্ছে টোটাল বোট। আর এইদিকে কিন্তু বর্ডার সিকিউরিটি ফোর্স রয়েছে, মানে সীমা সুরক্ষা বলের যে মেন দুটো সেখানে রয়েছে কিন্তু এখানে। আর ওই ঠিক দূরে দেখা যাচ্ছে, মানে আমার আঙুলটা যেখানে রয়েছে দেখুন, এইখানে দেখা যাচ্ছে বাংলাদেশ। আর এই নৌকাগুলোই কিন্তু বোটিং এর জন্য ব্যবহৃত হয়। তো এখানে প্রচুর নৌকা উপরে তুলে রেখেছে জাস্ট এখানে ঝড় বৃষ্টির জন্য। ওই দূরেও দেখুন প্রচুর নৌকা কিন্তু উপরে তুলে রেখেছে। আর যে কটা নৌকা কিন্তু জলে আছে প্রত্যেকটা, জানি না ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা, কিন্তু প্রত্যেকটা মানে হাফ হাফ জল ঢুকে রয়েছে, প্রায় 3 দিন ধরে ব্যবহার হয়নি। আর এই অবস্থা। আর এই যে নদীটা রয়েছে, নদীটার মানে Dawki নদীটার কিন্তু মাঝখানে কিন্তু প্রচুর চড়া পড়েছে। ইভেন ওখানে দেখুন লোক জাল দিয়ে মাছ ধরছে। জাস্ট এবার কিন্তু আমি আমার অস্ত্রটা বের করবো, আর জানেনই আমার অস্ত্রটা কি। তো let's go.
তো জাস্ট আমি এবার আমার অস্ত্রটা বের করে নিয়েছি, জানি না অডিওটা কতটা ভালোভাবে শোনা যাবে, তো এবার কিন্তু সব কিছু ভালোভাবে দেখাবো।
আর এটা হচ্ছে Dawki রিভারের একটা চড়া, আর এই চড়াতে কিন্তু প্রচুর লোক মাছ ধরছে। জাস্ট একটু দেখুন। আর দূরে কিন্তু বাংলাদেশি বোটও কিছু দেখা যাচ্ছে। এই দূরে বাংলাদেশি বোট, যারা জেলে তারা কিন্তু মাছ ধরার জন্য কিন্তু এই দিকে আসছে। এই হচ্ছে বাংলাদেশি বোট।
আর এখানে কিন্তু সময় কাটাতে বেশ লাগছে। বৃষ্টি যেমন হচ্ছে সেরকম সামনে নদীটাও কিন্তু ভরছে আস্তে আস্তে, তার কারণ প্রায় 3টে থেকে 4টে ঝর্ণার জল এই নদীটায় ঢুকছে আস্তে আস্তে। আর এই দূরে দেখা যাচ্ছে জল অলরেডি ঢোকা শুরু হয়ে গিয়েছে। আর দূরে বাংলাদেশটাকে একটু আবছা দেখতে হলেও জাস্ট এই দূর থেকে কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। যদি পাহাড়ের ওপরে ওঠা যেত সব থেকে বেস্ট হতো। পাহাড়ের ওপর থেকে কিন্তু বাংলাদেশটাকে একটা ভালোভাবে দেখা যেত, কারণ এইসব গার্ডগুলো থাকতো না। আর ওই দূরে পাহাড়ের ওপরে কিন্তু অলরেডি আমি লোক দেখতে পাচ্ছি, মানে টুরিস্ট দেখতে পাচ্ছি, হয়তো ওই ওপরে কটেজ রয়েছে বা হোমস্টে রয়েছে কিছু একটা। বৃষ্টিতে কিন্তু খুব মজা লাগছে এই নদীর পাড়ে। তো বোটিংটা তো করা হলো না, মানে খুবই খারাপ লাগছে বলতে গেলে, আর কিছু করারও নেই এই পরিস্থিতিতে। অলরেডি 3 দিন ধরে নাকি বোটিং এদের বন্ধ রয়েছে। আর এবার সোজা হচ্ছে আমরা বেরিয়ে যাব এখান থেকে, কারণ প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি হচ্ছে। আর ওইদিকে এবার খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা হচ্ছে। তো এবার এখানে মানে সকাল থেকে এখন পর্যন্ত সত্যি কথা বলতে টিফিন করিনি, এবার জাস্ট টিফিনটা করতে হবে। আর জাস্ট দেখিয়ে দিই, এইসব জায়গায় কিন্তু লাইফ বোটগুলো রাখা থাকে এই বোটিং করার জন্য। তো এবার এই দিক থেকে জাস্ট ওই পিছনের দিকে খাবার কয়েকটা জায়গা রয়েছে, তো সেই দিকে যাবো এবার। আর এখানে কিন্তু সেই টিকিট কাউন্টার ছিল, আর বোটিং রেটটা বলে দিই। Dawki ট্যুরিজম অ্যান্ড ডেভেলপমেন্ট সোসাইটির টিকিট কাউন্টারটা একদম সামনে চলে এসেছি। আর এখানে বোটিং রেট হচ্ছে 800 টাকা পার বোট। আর একটা বোটে কিন্তু 3জন পিপল থাকবে, আর সঙ্গে টোটাল টাইম থাকবে হচ্ছে 45 মিনিটসে। আর এই হচ্ছে সেই টিকিট কাউন্টার, আর এইদিকে হচ্ছে সেই বোটিংয়ে যাওয়ার জন্য বোটগুলো দাঁড়িয়ে রয়েছে। তো আজকে মোটামুটি বন্ধ রয়েছে, তো হবে না। এবার আমরা এখান থেকে কিন্তু সোজা নিচের দিকে চলে যাব। বৃষ্টিতে কিন্তু Dawki রিভার সাইডটার কিন্তু জেল্লাটাই একটু বেড়ে যায়। আর যারা এখানে বোটিং করে বা এ করে তাদের কিন্তু বাড়িঘরও ঠিক এখানে, এই যেমন এই জায়গায় একজনের বাড়ি রয়েছে, আর ইভেন এই পিছনের দিকে কিন্তু আরেকজনের বাড়ি রয়েছে।
আছি এখন
Dawki রিভার সাইডের যে ছোট ছোট কটেজ বা হোটেলগুলো বললাম, তো সেখানেই রয়েছে। তো এখানে একটু খাবার দাবারের একটা প্ল্যান চলছে। তো এখানকার অথেন্টিক কিছু খাবার, যেমন এনারা পিঠে, তারপর এইসব জাতীয় কিছু জিনিস, মানে ভাপা জাতীয় জিনিস কিন্তু এনারা বিক্রি করেন। তো জাস্ট এখানে এলাম খাবারটা টেস্ট করার জন্য। তো জাস্ট ভিডিওতে সঙ্গে থাকুন। আর ওই দূরেই দেখা যাচ্ছে কিন্তু Dawki রিভারের রাস্তা, আর আমি এই রাস্তা বরাবর এসে কিন্তু এই দোকানটা কিন্তু একেবারে কিন্তু শেষে অবস্থিত। তো জাস্ট এইদিকে কিন্তু আমাদের খাবার রেডি হচ্ছে। দুটো পিঠে দিল, তার সঙ্গে হচ্ছে আর কি কি দেয় সেটা দেখবো। আর এই প্লেটের দাম হচ্ছে 70 টাকা।
তো জাস্ট আপাতত আমাদেরকে বললো দুটো পিঠে বড়া টড়া এইসব করে মোটামুটি একটা মিল বানিয়ে দেবে। তো সেই মিলের দাম হচ্ছে 70 টাকা। তো জাস্ট এই দেখুন পকোড়া দিচ্ছে, আর দুটো পিঠে অলরেডি আগে দিয়েই দিয়েছে, মানে যেটা আমরা চাপাটি পিঠে বলি সেই পিঠে। আর সঙ্গে সঙ্গে আর কি কি দেয় সেটাই দেখার। চাটনি দিয়েছে একটা, সঙ্গে আরো কিছু দিচ্ছে। তো জাস্ট একটু অন্ধকার রয়েছে, আর ওরা বানাক, বানানোর পর দেখবো কি কি দিয়েছে সঙ্গে। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমাদের জাস্ট বোটিংটা হলো না, সে নিয়ে কিন্তু খুব আক্ষেপ প্রকাশ হচ্ছে, মানে বিশেষ করে আমার তো একদম ফুল দমে আক্ষেপ হচ্ছে, সঙ্গে আমার দিদিরও কিন্তু আক্ষেপ হচ্ছে এখানে, মানে কিছু করার নেই এখানে। আর এই Dawki রিভারের বোটিংটাই কিন্তু সব থেকে মেন অ্যাট্রাকশন ছিল এখানে। প্রথমে এই বড়াটা দিয়ে ট্রাইটা শুরু করব। এটা কিন্তু একটা ডাল এবং বেসনের সংমিশ্রণে তৈরি, টেস্ট ঠিক আছে, বাট এখনকার বানানো বলে মনে হচ্ছে না। 70 টাকা স্ক্যাম হয়ে গেল যত সম্ভব। এবার জাস্ট একটা পিঠেটা ট্রাই করব। পিঠেটাও এখনকার নয়, তার কারণ পিঠে থেকে অলরেডি মানে একটা ঠান্ডা ভাব আসছে পিঠে। আর এইদিকে একটা শাক ভাজা রয়েছে, সেই শাক ভাজাটা দিয়ে আবার ট্রাই করবো। টেস্ট লেস একদম।
70 টাকা জল।
70 টাকা সত্যি পুরোপুরি জলে। তবু আমি খাবার ওয়েস্টটা ঠিকঠাক পছন্দ করি না, তো যেমন হয়েছে মোটামুটি একটু খেয়ে নিতে পারলেই হলো। আর এরকম একটা ভাজি রয়েছে, ভাজিতে কিন্তু গাজর, এদিকে হচ্ছে বিনস আর আলু, তিনটে দিয়ে একটা ভাজি রয়েছে। তো জাস্ট তাড়াতাড়ি একটু শেষ করে নিই, দেন আবার ব্লগিং শুরু করব।
খাওয়া দাওয়া শেষে এবার জাস্ট Dawki ভিলেজটা একটু ঘুরে দেখব। তো হাতে একটু সময় রয়েছে, তাই Dawki ভিলেজটা একটু ঘোরার প্ল্যান করছি। আর ক্যামেরাতে বারবার এত জল পড়ে যাচ্ছে যে অস্বস্তি লাগছে, বারবার ক্যামেরা মুছে বারবার রেকর্ডিং করা। তো এই হচ্ছে পুরো Dawki village, আর আমি পুরোপুরি Dawki ভিলেজের কিন্তু মাঝামাঝিতেই রয়েছি। আর Dawki ভিলেজের বলতে গেলে প্রথমেই কিন্তু আপনারা এই দোকানগুলো পেয়ে যাবেন, চারদিকে কিন্তু খাবারের দোকান। আর ভিলেজের পিছনে কিন্তু জাস্ট এরকম সুপারি গাছের সারি সারি সারি, পুরো একদম সারি সারিভাবে সুপারি গাছগুলোকে বসানো রয়েছে। বৃষ্টিতে কিন্তু চারিদিকটা এতটা সবুজ লাগছে যে বলার মতো নয়, মানে খুব সুন্দর লাগছে এই Dawki ভিলেজটা। আর এই যে রাস্তার ধার ঘেঁষে ঘেঁষে কিন্তু প্রচুর ঘর এবং কটেজ এবং হোমস্টে রয়েছে, যেখানে চাইলে আপনি ভাড়াও নিতে পারেন, থাকতেও পারেন, এখানে নাইট স্টেও করতে পারবেন। তো জাস্ট এই হচ্ছে সেই জায়গাটা, মানে এই বাগানের ঠিক পিছন দিকে, আর ওইটা কিন্তু পুরোপুরি রাস্তার ধারে। আর এই হচ্ছে পুরো Dawki village. এখনো কিন্তু ভিলেজ শেষ হয়নি, এটা জাস্ট একটা অংশ। আরো পিছনের দিকে গেলে কিন্তু বড় বড় বাড়ি, আরো কিন্তু ভিলেজটা বড় রয়েছে। তো জাস্ট আমি একটা অংশটাই ঘুরছি, যেটা নদীর ধারের অংশ, নদীর ধারের গ্রামটা, সেটাই জাস্ট আমি ঘুরছি। আর এই Dawki ভিলেজের দোকানদাররা বলছেন যে সব থেকে এখানে আসার সময় হচ্ছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই টাইমটুকু, মানে প্রচুর লোক কিন্তু এই Dawki ভিলেজে বেড়াতে আসেন এবং সঙ্গে ওই যে নৌকা এবং নদীর উপভোগ করতে আসেন। তো এখন এইটা কিন্তু একটা অফ সিজন রয়েছে, আর এখানে কিন্তু বেশিরভাগ দোকানদাররাই বলছেন এটা একটা অফ সিজন টাইমে চলে আসছে। তো জাস্ট নভেম্বর টু জানুয়ারি, ফেব্রুয়ারি কিন্তু প্রচুর এখানে টুরিস্ট আসে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখনকার মতো ভিডিও এখানেই শেষ, মানে Dawki রিভার সাইডের ভিডিও এখানেই শেষ। বোটিং করতে পারলাম না, একটা আক্ষেপ রয়ে গেল। তো জাস্ট তবুও যতটুকু পারলাম দেখালাম এই বৃষ্টির মধ্যে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। তো এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।